ভিউয়ার্স, এগুলো হচ্ছে দুই হাত পানা গজ কাপড়ের সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে প্রথম ফ্যাব্রিকটা, পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর, মাত্র আশি টাকা করে থাকবে এগুলার গজ। ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে এখানে। আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এগুলা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সেল করি। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালারটা, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। এই কালারটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। মানে প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর থাকছে কিন্তু। সো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এই ফ্যাব্রিকটাও কিন্তু অনেক সুন্দর, মানে এতটাই বেশি সুন্দর থাকবে যে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন নিজেরাই বুঝতে পারবেন না। এই যে দেখেন অনেক ভালো, মাত্র আশি টাকা গজ। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে একদম কালো খয়েরির মধ্যে, ঠিক আছে, মেরুন কালার বলতে পারেন। এটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এই ফ্যাব্রিকটাও খুব ভালো। এগুলো কিন্তু পাকিজা ব্র্যান্ডের মধ্যে, এই ফ্যাব্রিকগুলো হচ্ছে পাকিজা ব্র্যান্ডের এবং বিভিন্ন কোম্পানির এগুলা ফ্যাব্রিক আছে। এই যে দেখেন চুনরি ফ্যাব্রিকের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা হচ্ছে একেবারে কালো খয়েরি, মানে চকলেট কালারের মধ্যে, খুব ভালো। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, আরও সুন্দর একটা ফ্যাব্রিক। কি বলবো, আজকের প্রত্যেকটা ফ্যাব্রিকই আপনাদের কাছে খুব ভালো লাগবে, কারণ এই ফ্যাব্রিকগুলো কিন্তু একেবারেই নতুন কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে একেবারে হালকা পিঙ্ক কালার, সুন্দর একটা ছোট ছোট ঝুড়ি প্রিন্ট করা আছে এখানে, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিকের কালেকশন বলতে পারেন আপনারা। এটা হচ্ছে দ্বিতীয় যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে জলপাই কালারের সুন্দর আরও একটা কালেকশন। এই যে দেখেন, মানে কি বলবো, প্রত্যেকটা ফ্যাব্রিকই খুব ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে কিন্তু আপনারা দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মাত্র আশি টাকা করে থাকবে এগুলোর গজ। এই যে এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট। এগুলো দিয়ে কিন্তু আপনারা হিজাব, ম্যাক্সি, সুন্নতি জামা, কামিজ, টপস অনেক কিছু তৈরি করতে পারবেন। সো আপনাদের মন খুশি অনুযায়ী যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা নিতে পারেন, মাত্র আশি টাকা করে গজ। এই যে এটা হচ্ছে কিন্তু আরেকটা সুন্দর কালার, টিয়া কালারের যে কালারটা দেখালাম সেটারই আরেকটা কালার হচ্ছে এটা। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, দুই হাত বহরের মধ্যে থাকছে এগুলা। এই যে রেড কালারের মধ্যে সুন্দর একটা ফ্যাব্রিকের কালেকশন। এই ফ্যাব্রিকটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এটা কিন্তু একটা মানে কি বলবো, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা আরও একটা কালার আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে কিন্তু একেবারে এই যে পেস্ট কালারের মধ্যে। এখানে কালারটা যদিও একটু উনিশ বিশ আসতেছে, ঠিক আছে, এটা কালারটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, রিয়েল কালারটা হবে কিন্তু পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে, সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। এই যে দেখেন আরেকটা সুন্দর প্রিন্ট। ভিউয়ার্স, প্রত্যেকটা প্রিন্টই আমার মনে হয় আপনাদের কাছে খুব ভালো লাগবে, কারণ এগুলো কিন্তু বেছে বেছে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের কাছে যেটাই ভালো লাগুক না কেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর আরও একটা প্রিন্টের কালেকশন। এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, একেবারে দাবা ডিজাইনের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে। এই যে আরেকটা সুন্দর প্রিন্ট, কি বলবো মানে নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কোন ফ্যাব্রিকটা রেখে কোন ফ্যাব্রিকটা নেবেন, এতটাই সুন্দর থাকছে প্রত্যেকটা ফ্যাব্রিক। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরও সুন্দর একটা ফ্যাব্রিকের কালেকশন, একেবারে কি বলবো মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন বলতে পারেন, মনোমুগ্ধকর একটা collection. Tanvir three piece collection কিন্তু অলওয়েজ আপনাদেরকে এরকম নতুন নতুন ফ্যাব্রিক বলেন, থ্রি পিস বলেন, সব কিছু আপডেট দিয়ে থাকে। তো আপনারা যারা আমাদের পেজে ভিডিওটা দেখছেন একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সটে এই ধরনের ভিডিওগুলো অটোমেটিক আপনাদের ফোনে চলে আসে, ঠিক আছে? আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারায় না যায় এবং অন্যরা দেখার সুযোগ পায়। এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু কুসুম কালারের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট। এই যে আরেকটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্ট, এই যে এটা হচ্ছে আরো সুন্দর একটা প্রিন্ট। দেখেন খুব ভালো, খুব ভালো, কি বলবো মানে একেবারে ইউনিক। প্রত্যেকটা প্রিন্টই আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি শর্টকাট আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখে যেই ফ্যাব্রিকটাই পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট। আর আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেইখানে কিন্তু ছবি মানে যেই স্ক্রিনশটটা সেটা পাঠিয়ে দিলে এবং আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা এগুলা আপনার কাছে পৌঁছে দিতে পারবো একেবারে মানে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু আরেকটা সুন্দর প্রিন্ট, এটা হচ্ছে মিষ্টি কালার। আগে যেটা দেখালাম সেটারই আরও একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর। অফ হোয়াইটের উপরে মিষ্টি কালারের ফ্লোরাল ডিজাইন করা হয়েছে এখানে, খুব সুন্দর লাগতেছে, এক কথায় অসাধারণ। এটা আরও একটা কালার দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, খুব ভালো লাগতেছে দেখতে। আপনাদের মধ্যে যারা ঝুরি প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এই প্রিন্টগুলো নিতে পারেন। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে হোয়াইট কালার সুন্দর একটা ঝুরি প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কিন্তু আকাশি কালারের মধ্যে সুন্দর আরও একটা ঝুরি প্রিন্ট। খুব সুন্দর কালেকশন কিন্তু এগুলা, একেবারে ইউনিক থাকবে, আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। এই যে দেখেন কালো খয়েরির মধ্যে অফ হোয়াইট বডির সুন্দর আরও একটা কালেকশন, মাত্র আশি টাকা করে গজ। এগুলা কিন্তু দুই হাত পানার কাপড়, ঠিক আছে? দুই হাত পানার গজ কাপড় হচ্ছে এগুলা, মাত্র আশি টাকা করে গজ, আমি বারবার বলে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক। ভিউয়ার্স, আমাদের এই ফ্যাব্রিকগুলো আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। যেই ফ্যাব্রিকটাই পছন্দ হয় না কেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, কতটুকু কাপড় লাগবে সেটা বলে দিবেন। আমরা কিন্তু আপনাদের মানে ওই এস এম এস দেখে আপনাদের সাথে যোগাযোগ করে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। ভিউয়ার্স, আজকের মতো এইখানেই শেষ করব। আপনাদের যদি এই ফেব্রিকগুলো ভালো লেগে থাকে অবশ্যই কালেক্ট করে নেবেন। ভালো থাকবেন, আসসালাম।